আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সাতান্ন নম্বর পেজের জোড়াই বা দলীয় কাজের সমাধান নিয়ে। জোড়াই বা দলীয় কাজ, ইবাদত হিসেবে হজ, কুরবানি এবং আকিকার তুলনামূলক আলোচনা। তো উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা জোড়াই বা দলে আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তো এখানে আমাদের যে তুলনার বিষয় দেওয়া আছে ফরজ, ওয়াজিব, সময় মানে কখন এটা করতে হয়, শিক্ষা। হজের একটা ছক দেওয়া আছে, কুরবানির ছক দেওয়া আছে এবং আকিকার ছক দেওয়া আছে। তো এটা আমরা পূরণ করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। তো আমরা এখানে উত্তরে চলে আসলাম সাতান্ন নম্বর পেজে। বলা হচ্ছে যে উল্লেখিত শিরোনামের আলোকে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক ছকটি পূরণ করে নিচে উপস্থাপন করা হলো। ফরজ এবং হজের ক্ষেত্রে হজের ফরজ হচ্ছে ইহরাম বাঁধা, কুরবানির ক্ষেত্রে হালাল উপার্জনে পশু ক্রয় করা, এটা হচ্ছে ফরজ। তো হজের ক্ষেত্রে তো আরো ফরজ আছে, তুমি যে কোনো একটা এখান থেকে দিতে পারো। কুরবানির ক্ষেত্রে আরো তো অনেক ফরজ আছে, তুমি যে কোনো একটা দিতে পারো। আকিকা করা কিন্তু ফরজ নয়, এটা কিন্তু সুন্নাত। ওয়াজিব, হজের ক্ষেত্রে মুজদালিফায় অবস্থান করা হচ্ছে ওয়াজিব, কুরবানির ক্ষেত্রে পশু জবাই করা হচ্ছে ওয়াজিব, আর আকিকার ক্ষেত্রে পশু জবাই করা, এটা হচ্ছে এই পশু জবাই না করলে তো আকিকাই হবে না, কুরবানিও হবে না, তাই না? এরকম সময় হচ্ছে জিলহজ মাসের, মানে হজের ক্ষেত্রে সময় হচ্ছে জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ, আর কুরবানি হচ্ছে জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ, ঠিক আছে, দশ থেকে বারো তারিখের মধ্যে। আকিকা করা হচ্ছে সন্তান জন্মের সাত দিনের ভিতরে, সাত দিনে মানে সপ্তম দিনে আর কি, সাত দিনে বলতে সপ্তম দিনে, সাত দিনের ভিতরে না, সপ্তম দিনে করতে হবে। শিক্ষা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব স্থাপন হয়, কুরবানি করলে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করা হয় এবং আকিকা করলে আল্লাহর রহমত লাভ করা যায়। আর শিক্ষকের ফিডব্যাক, হজ, কুরবানি এবং আকিকার মধ্যে ইবাদতের ক্ষেত্রে মিল থাকলেও বিধানের ক্ষেত্রে তিনটি পার মধ্যে পার্থক্য রয়েছে। যেমন হজ হলো ফরজ, কুরবানি ওয়াজিব এবং আকিকা হলো সুন্নাত। হজ ফরজ হওয়ার জন্য শর্ত হলো শারীরিক ও আর্থিক সক্ষমতা, কুরবানি ওয়াজিব হওয়ার হলো জন্য শর্ত হলো আর্থিক সামর্থ্য হওয়া এবং আকিকার জন্য এরূপ কোনো শর্ত নেই, কেননা আকিকা না না দিলে কোনো গুনাহ হয় না। হজ এবং হজ এবং ওয়াজিব নির্ধারিত সময়েই পালন করতে হয়, কিন্তু আকিকা করতে হয়, মানে এখানে হজ এবং এটা হবে হচ্ছে কুরবানি, ঠিক আছে, নির্ধারিত সময়ে পালন করতে হয়, কিন্তু আকিকা করতে যথাক্রমে অক্ষম হলেও, মানে যথাসময়ে সরি যথাসময়ে অক্ষম হলেও পরবর্তীতে এটা করা যায়। আল্লাহ আমাদের সবাইকে হজ এবং কুরবানি করার তৌফিক দান করুন এবং আকিকা যাদের সন্তান হবে তাদের আমাদের যখন হবে তখন করার তৌফিক দান করুক আল্লাহ, ঠিক আছে? সবাই যাতে আমাদের হজ না করে মৃত্যু আমরা না বরণ করে আল্লাহর কাছে সেই দোয়া করি এবং আমরা যেন প্রতি বছরই কুরবানি করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। তো এটা হচ্ছে আজকের সাতান্ন নম্বর পেজে জোড়াই বা দলীয় কাজের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এর পরের যে আলোচ্য বিষয়সমূহ আছে তা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।